Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone. You know me, I won't be surprised if you leave.
আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম। আমরা আপনাদেরকে একটা প্লট বাড়ি দেখাচ্ছি। এটা ছয়তলা একটা ফাউন্ডেশন দেয়া। এটা কি ফাউন্ডেশন ছয়তলা? ছয়তলা ফাউন্ডেশন দেয়া, দোতলা পর্যন্ত করা, সাড়ে তিন কাঠা জমি, জমির উপরে সাড়ে তিন কাঠা জমির উপরে। এটা রাস্তা একটা বারো ফিটের রোড, সম্পূর্ণ আবাসিক এলাকার পাশে, আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, বাজার সবই ধারে কাছে থাকাতে নাগরিক সুবিধাগুলো আশেপাশে, হাসপাতাল সবই ধারে কাছে। তো নাগরিক সুবিধাগুলো খুব সুন্দর। তো হলো পিছন সাইড, ফ্রন্ট সাইড। সাড়ে তিন কাঠা জমির উপরে ছয়তলা ফাউন্ডেশন দেয়া, দোতলা একটা বাড়ি, গ্যাস আছে আপনার প্রতি ইউনিটে দুই ইউনিট করে, প্রতি তলায় দুই ইউনিট করে। এই বাড়িটা সাড়ে তিন কাঠা জমির উপরে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে বাড়িটা দেখাতে নিয়ে আসব। আর বাড়িটার মূল্য চাওয়া হচ্ছে দুই কোটি তিরিশ লক্ষ টাকা। সাড়ে তিন কাঠা জমির উপরে দুই কোটি তিরিশ লক্ষ টাকা। একদমই আবাসিক এলাকার ভিতরে, পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি, সম্পূর্ণ আবাসিক।
হ্যালো ভাইজান। আচ্ছা, আমি এই বাসার ভিতরে ঢুকছি, একটু সাথে একটু ভিডিও করা যাবে? ভিডিও করে হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই বাসার ভিতরে ঢুকছিলাম কি আর এই কারণে ফোন দিচ্ছি আপনার।
ও সরি, তিন ইউনিট, তিন ইউনিটের বাড়ি, এক দুই তিন,
হ্যালো, তো বাসার ভিতরে ঢুকছিলাম কি আর এই কারণে ফোন দিচ্ছি, ঢুকবো কিনা
তিন ইউনিটের বাড়ি।
হুম, আচ্ছা।
এগুলো পিলারগুলো। ইউনিট মনে হয় তিনটা না, তিন ইউনিট।
উনি বলতেছে
হ্যাঁ,
এই
ভাড়া কত আসে জানো?
হ্যাঁ
প্রতি ইউনিটে গ্যাস আছে না?
হ্যাঁ, সব জায়গাতে গ্যাস আছে।
তার মানে গ্যাসের চুলা ছয়টা।
হ্যাঁ, উনি অফিসে একটু বাঁকা আছে তারপর
না, কাজ মজবুত, বোঝাই যায় কাজ মজবুত, কাজ ভালো করছে। সাড়ে তিন কাঠা জমি, তিন ইউনিট প্রতিতলায়।
সাড়ে তিনশো কথা বর্তমানে নাই, রাস্তা রাস্তা গেছে না
রাস্তা মাস্তায় গিয়া হয়তো সোয়া তিন কাঠা টিকছে নাকি?
এরকম।